বললেন যে cowboy সম্পর্কে এই বক্তব্য সম্পর্কে কিছু বলেন। এ ব্যাপারে তো অনেকবার বলছি, সবসময় বলাটা পছন্দ করি না, প্রতিবাদ করেছি, কিন্তু যাদের অন্তরে বক্রতা, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এরা কখনো ভুল বুঝবে না। এরা আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনকে cowboy বলতেও দেরি করে না, রাখাল বানায় দেয় রাহমাতুল্লিল আলামিন নবীকে। আমার নবীজিকে কর্মচারী এই শব্দ প্রয়োগ করে। এদের হলো সেই দশা। সারা দেশের আলেমরা ধরে দিল, বলে দিল, বুঝাইলো যে এটা নবীজির ব্যাপারে যায় না, এই শব্দগুলি আল্লাহর হাবিবের শান মানের সম্পর্কে যায় না। আল্লাহ নিষেধ করেছে, লা তাকুলু রাইনা, আমার নবীকে রাখাল বলবে না। আল্লাহ নিষেধ করা সত্ত্বেও তারা বলেছে, আলেমরা বলছে আপনারা এই শব্দগুলি প্রত্যাহার করুন, আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ক্ষমা চান। কিসের, কে কার কাছে ক্ষমা চাইবে? তাদের ইজ্জত কমে যাবে। বলেন, নবীজির সাথে যারা বেয়াদবি করেছে তাদের আখেরাত কি ভালো হবে? কোনোদিনও না। নবীর শাফাআত পাইব না, আল্লাহর হাবিবের সুপারিশ পাইব না, তারা কঠিন বিপদে পড়বে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শব্দ চয়নের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। এই ধরনের শব্দ বলবেন এটা অনেক আগের, তো অনেক আগের হইলেও এই শব্দটা তো উনিই বলেছেন, তো উনি কি এই শব্দ সম্পর্কে ভুল সংশোধনী কিংবা তওবা করেছেন কিনা? যদি করে থাকেন ওনাকে বুকে জড়ায় নিব, নবীর জন্য ওনাকে ভালোবাসবো। আর যদি এই বক্তব্য উনি প্রত্যাহারও করেননি, ভুলও সংশোধন করেননি, তওবাও করেননি, তাহলে ভুল তো ভুলই রয়ে গেল, এটা তার শুদ্ধ হয়ে গেল না। আমরা চাই নবীজির ব্যাপারে যেন শব্দ চয়নে সতর্ক হয়। কি বলেন আপনারা? আমরা এই যে কথাগুলি বলি, আপনারা বলেন নবীজি কি গরুর রাখাল ছিল? এই শব্দটা নবীর ব্যাপারে যায়? আমরা যে বলতেছি আমাদেরও ভয় লাগতেছে, আল্লাহর হাবিব বেজার হয় কিনা। আপনাদের বুঝাইতেছে যে বলি শব্দগুলি তখনও ভয় লাগে। এই ভয়টা হলো নবীর মহাব্বত। আল্লাহর ওয়াস্তে বলছি, সংশোধন হন। এই পৃথিবীতে বহু মানুষ মনে করত তাদের চেয়ে জ্ঞানী কেউ নেই, কিন্তু তারাও মাটির নিচে ফিনিশ হয়ে গেছে। সর্বোচ্চ সম্মান আল্লাহ রসুলকে দিতে হবে। পাগলামি করো না, বহু পাগল আল্লাহ আমার আল্লাহ ঠান্ডা করে মাটির নিচে শোয়ে রাখছে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, বিষয়টা অলরেডি পুরান হয়ে গেছে, এরা ভুল বুঝবে না, ভুল সংশোধন তো করবেই না, এরা কখনো এটাকে যে ভুল এটা মানতেও নারাজ। ইমান যার আছে তারই যাওয়ার ভয় আছে, যার ইমান নাই তার ইমান যাওয়ার ভয়ও। যাই হোক।